ওমরে ফারুক রাদি ওনার কথা শুনলে গা গায়ের মধ্যে গুজবাম হয় গায়ের পশন গুলো দাঁড়িয়ে যায় সোমান কি পার্সোনালিটি ছিল কি ব্যক্তিত্ব ছিল মুনাফিকরা ওমরে ফারুক কে জমের মতো ভয় পেত শয়তান খুদ শয়তান এই রাস্তা দিয়ে আসলে শয়তান অন্য রাস্তা দিয়ে হাঁটতে ওমরে ফারুক রাদি জীবনে যদি দেখেন তাহলে সেখানে আপনি আদালতের ইনসাফের সুশাসনের জাস্টিস নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন সৈয়দেন ওমরে ফারুক রাদি আল্লাহ চালানহুর সন্তান আব্দুর রহমান মিশরে মদ খেয়ে মদ্যপ অবস্থায় ধরা পড়েছে মদ খাওয়ার কারণে মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হলো আওয়াজ করে বলেন আইন আছে নাকি বাংলাদেশে আছে আইন বাংলাদেশে আমরা কি চাই না আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব। আজকে মাহফিলে আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে খাও আপনারা কি বলেন তাড়াতাড়ি খাও তো বাচ্চারা এগুলো শুনে ভয়ে খেতে শুরু করে মদিনার জামিনেও একই ঘটনা ঘটতো মদিনার ছোট ছোট সোনামুনিরা খেতে চাইতো না তো মায়েরা বলতো হা হুয়া ইয় হা হুয়া ইয় ওই যে উমর আসছে উম ওমরে ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা ঠান্ডা প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে না দেবে না খালি দেবী জয় ম প্রভু তুমি বলে ছোড়া দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না হামজাতারি খালিদ বিজয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না ওমরে ফারুক রাদি আল্লাহ ওনার কথা শুনলে গা গায়ের মধ্যে গুজবাম হয় গায়ের প্রসঙ্গ দাঁড়িয়ে যায় সুমান কি পার্সোনালিটি ছিল কি ব্যক্তিত্ব ছিল মুনাফিকরা ওমরে ফারুক কে জমের মতো ভয় পেতে শয়তান খুদ শয়তান এই রাস্তা দিয়ে আসলে শয়তান অন্য রাস্তা দিয়ে হাঁটতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে যদি দেখেন তাহলে সেখানে আপনি আদালতের ইনসাফের সুশাসনের জাস্টিসের নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন সাইয়েদনা উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুর রহমান মিশরে মদ খেয়ে মদ্যপ অবস্থায় ধরা পড়েছে মদ খাওয়ার কারণে মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হলো আশি আওয়াজ করে বলেন কয় বেদ বাংলাদেশেও তো এই আইন আছে নাকি বাংলাদেশে আছে হ্যাঁ মদ খাইলে আশি এই আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে ভুল করে মদ পান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনায় ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আমরিব আস রাজি আল্লাহ চালান আব্দুর রহমানের ভাই যে গভর্নর বলল বললো গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান মদ্যপ অবস্থায় ধরা পড়েছে জনসম্মুখে যদি আপনি বেতরাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আশীর্বাদ আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সাইদন আমরিবনুল্লাহ রাজি হয়ে গেলেন ঘরের ভেতরে লোক চক্ষু রাড়ালে তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসবেদ মারার কথা সেয়েদন ওমরে ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি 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 আমরিবনুল্লাস আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনায় আসো আসো

কেমন খালিফা ছিল কেমন খালিফা পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শেখাও ওমরে ফারুক রাদি আল্লাহ ওইটাকে ওই বিচারকে তিনি ধর্তব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আসি বেত মেরেছেন মিশরে আমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনে লাশকে গভর্নর করে পাঠালেন সেখানে আমর ইবনে লাসের ছেলে একটা প্রতিযোগিতায় রানার আপ হয়েছে এক মিশুরি সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানার আপ বুঝতে পেরেছেন তো সেকেন্ড হয়েছে এক মিশুরি হয়েছে চ্যাম্পিয়ন প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও জিততে পারে নাই ও রাগে ওই মিশুরির গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশুরি যে মদিনাতে ওমরে ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায় ভাবে আমার গায়ে হাত তুলেছে সেদিন ওমরে ফারুক আবার ফরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশরীকে ডাকলেন ওই মিশরের গভর্নর আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা হুকে ডাকলেন তার ছেলে কেও ডাকলেন সবাই বসে রইল আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাচুমাচু হাই হাই আজকে আমার ছেলের কারণে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমরে ফারুকের কাছে আমি জনসম্মুখে লজ্জিত হচ্ছি সাইয়েদনা উমরে ফারুক বললেন এই নাও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো বাড়ি মেরেছে আজকে জনসম্মুখে তুমি অতগুলা বাড়ি মারো মিশরে বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহু আকবার আপনার মহানુભোভতা দেখে আমি খুশি আর অপমানের দরচান নাই ওমরে ফারুক বলে না খবরদার এই কথা মিশুরি তুমি বলো না মারো যতগুলা বাড়ি মেরেছে মারো বাধ্য হয়ে মিশুরি আমর ইবনু লাসের সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে আমর ইবনু লাসের ছেলে মিশুরির গায়ে মেড়েছিল মাথায় মেড়েছিল মিশুরি গুনে গুনে ততটা মারলেন এই দৃশ্য দেখে ওমর ফারুক রেগে মেগে আগুন রাগের চোটে রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে মিশুরিরে বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি মার রাগের চোটে আউট অফ অ্যাঙ্গার রাগের চোটে যে আমার পাঠানো গভর্নর আমর ইবনু লাস তার ছেলেকে কেন আদব তার বিয়া কেন শিক্ষা দিতে পারে না

স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না দলের কর্মী তার নেতা চিনবে না নেতা তার কর্মীরে চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মত নয় মানুষ ঘর্মাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেঁয়ে বেঁয়ে পর্বে পর্বে বিশ্বনবি ফরমান কেয়ামত রই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেনব গুলা আমিন তার আর্শের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হল ইমামোন আদি যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদিল আদিল শব্দটা বুঝছেন না ইন্নাল্লাহা ইআমুরু বিল আদ পাইছেন আদ সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল নয় শাসক শাসকিল্লায়ে বলেন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহি আলা মানাবির আন ইয়ামিনুর রহমান কিয়ামতের দিন যারা ন্যায় পরায়ন হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কিয়ামতের দিন রব্বুল আলামিন তার আরশের ডান দিকে ওই ন্যায় পরায়ন লোকদের জন্য আরশের ডান দিকে একটা নুরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহ আরশের ডান দিকে ন্যায় পরায়ন লোকদের জন্য আল্লাহ তাআলা নুরের